আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমাদের কিছু মালামাল ডেলিভারির জন্য রেডি করছি, কুরিয়ারে পাঠাবো। তো প্রথমে ডেল্টা হেড, এটা চলে যাবে সাতক্ষীরা, হাফিজ ভাই নিচে, ভাইয়ের জন্য শুভকামনা, আশা করি যেমনটা দেখছে তেমনই যেন পায়। এবং ছোট এক পেয়ার বক্স 12 ইঞ্চি স্পিকারের, এটা চলে যাবে ঢাকা মতিঝিল লুচি sound_system এ। ভাই ছোট এক পেয়ার বক্স এবং প্রচারের কিছু এমআর সেট নিছে, ভাইয়ের জন্য শুভকামনা, লুচি সাউন্ড সার্ভিস মতিঝিল, আশা করি ভাই যেমনটা দেখছে তেমনই যেন পায়। এবং একটা রিলে, এটাও চলে যাবে মতিঝিল সুজন সাউন্ড সার্ভিসে। এবং এই জায়গায় কার্টুন করা স্টার সনিক ইউনিট আছে, অ্যাড দিছিলাম, এটা চলে যাবে মামুন সাউন্ড মেহেরপুরও চলে যাবে, ভাইয়ের জন্য শুভকামনা। ভাই ইউনিট এবং কিছু মাইকের তার নিচ্ছে। এবং এই জায়গায় টাং আছে, একতা সাউন্ডে চলে যাবে ইউনিট, ডেস্ক মাইক্রোফোন, আনুষঙ্গিক আরও মনিটরের স্ট্যান্ড, মানে যা যা লাগে A to Z item আছে এর মধ্যে। একতা সাউন্ডের জন্য শুভকামনা, তারা যেন সাকসেসফুল প্রোগ্রামগুলো করতে পারে। তো আমার দেওয়া আইটেমগুলো দিয়ে তারা প্রোগ্রাম রান করবে ইনশাল্লাহ। এবং এই জায়গায় আরও কিছু মাইকের তার, এগুলো চলে যাবে মেহেরপুর মামুন sound_system এ। যে কোনো sound_system মালের জন্য কল করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ধন্যবাদ।